পাঁচশো পনেরো বছরের জলপাইগুড়ির ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজো। পাঁচশো পনেরো বছরের মনসা পুজো জলপাইগুড়িতে অনুষ্ঠিত হচ্ছে, যা জলপাইগুড়ির ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজো। এবার এই পুজো পাঁচশো পনেরো বছরে পদার্পণ করল। রাজবাড়ির সদস্যদের কথায় রাজবাড়িতে মা অষ্টমূর্তিতে পূজিত হন। রয়েছে অষ্টনাগের মূর্তি, বেহুলা লক্ষিন্দর, গোদা গোদানির মূর্তিও আছে। আর সেই ঐতিহ্যবাহী পুজোর সাক্ষী থাকতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, অসম, বিহার থেকেও প্রচুর মানুষ আসেন এখানে। এই পুজোর বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে উত্তরবঙ্গের প্রাচীন বিষহরীর গান এবং সাত দিনব্যাপী মেলা। বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজোয় মূর্তির যে চালচিত্র ব্যবহার করা হয় তাতে মনসামঙ্গলের রীতিনীতি স্পষ্ট ছাপ রয়েছে। বৈকুণ্ঠপুর রাজবাড়িতে যে মূর্তিতে পুজো করা হয় সেই রকম উত্তরবঙ্গের কোথাও নেই বলে দাবি করেছেন অনেকেই। পুজোর তিন দিন ভিন্ন রকমের ভোগ তৈরি করা হয়। পুজো শুরুর দিনে ভোগ হিসেবে থাকে সাদা ভাত, দ্বিতীয় দিনে খিচুড়ি তৈরি করা হয়, শেষ দিনে ভোগ হিসেবে দেওয়া হয় মিষ্টি। সেই সঙ্গে ভোগে পাঁচ ধরনের মাছও থাকে, যেমন ইলিশ, বোয়াল, চিতল, শোল এবং পুঁটি মাছ। ঐতিহ্যবাহী সেই পুজোর পাশাপাশি বৈকুণ্ঠপুরের রাজবাড়িতে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হল প্রাচীন বিষহরীর গান। পুজোর তিন দিন সেই গান হয়। আজ সেই বিখ্যাত জলপাইগুড়ি ঐতিহ্যবাহী মনসা পুজো সম্পন্ন হলো রাজপুরোহিত সদস্যদের উপস্থিতিতে। সকাল থেকেই শুরু হয়েছিল পুজো। পুজো দেখতে অসংখ্য মানুষ এখানে প্রতি বছর এসে থাকে। তবে মেলা এখনো জমেনি, জমবে আগামীকাল থেকে।
থেকে তো আপনাদের আহ, ঐতিহ্যবাহী মনসা পুজো শুরু হলো, কি বলবেন এটা নিয়ে?
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজো অতি প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরের এই পুজো। এই পুজো হচ্ছে আমাদের হচ্ছে বিশেষত্ব হচ্ছে এখানে মা সপরিবারে আছেন, যেমন মনসা দেবী, তার ছোট বোন, তার দিদি নেতি এবং সাথে তার আরও ছয়, মোট অষ্ট দেবীর এখানে পুজো হয়। সাথে এখানে অষ্টনাগ আছে, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ। সাথে আছেন মনসা দেবীর স্বামী জরৎকারুমণি এবং বেহুলা লক্ষিন্দর, গদাগদিনী, সবারই এখানে সপরিবারে পুজো হয়। এবং এই পুজোয় আর একটা বিশেষত্ব হচ্ছে এখানে বিষহরি গান, মনসামঙ্গল গান, পালা ধরে গান চলে। এখানে দূর দূরান্ত থেকে গানের দলেরা এসে গান করেন। এবং আমাদের এই পুজো সতেরো থেকে উনিশ তারিখ অবধি পুজো হবে এবং হচ্ছে মেলা চলবে সতেরো থেকে বাইশ তারিখ অবধি এই মনসা পূজার মেলা চলবে। এবং এখানে আমরা মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়, যেমন আজকে পোলাও হবে, সাথে পাঁচ রকম ভাজা, অন্য অন্য তরি তরকারি, খিচুড়ি, চাটনি, মিষ্টির সাথে পাঁচ রকম মাছ দেওয়া হবে। আজকে চিতল মাছের মুইঠা দেওয়া হবে, কাতল মাছ দেওয়া হবে, ইলিশ মাছ দেওয়া হবে, বোয়াল মাছ দেওয়া হবে এবং চিংড়ি মাছ দেওয়া হবে। তার সাথে এখানে বহু ভক্তরা দূর দূরান্ত থেকে মায়ের এখানে পুজো দেন। এবং রাজপরিবারের প্রতিনিধি প্রণত বসু এবং পুত্রবধূ লিন্দা বসু, তারা প্রথমে মাকে বরণ করে, পুরোহিত বরণ করে পুজো আরম্ভ হয়ে যাবে সাড়ে আটটার মধ্যে।
ঠাকুরে দিয়ে দেবো আজকে। হুম হুম।
এই আসলটা। একটা তো হবেই।